একটি গ্রামে বসবাস করতেন আকবর সাহেব নামের এক গরিব কৃষক। তার ছিল একটি ছোট্ট মেয়ে। তারা অনেক গরিব ছিল, তাই তাদের খাবার দাবার ঠিকমতো জোগাড় করতে পারত না। আকবর সাহেবের মেয়ে হঠাৎ একদিন বড় মাছ খাওয়ার ইচ্ছা জাগলো এবং সে তার মাকে এটা বলল।
আম্মু, আজ মাছ রান্না করবা?
না মা, আজও নেইও।
মেয়েটি এই রুই মাছ খাওয়ার বিষয়টা রাতের খাবারের সময় তার বাবাকেও জানালো। এই কথা শুনে তার বাবার চোখে জল চলে এলো, কারণ তাদের ঘরে খাবারের জন্য দুমুঠো ভাতও ছিল না, সেই জায়গায় রুই মাছ তো দূরের কথা।
আব্বু, তুমি কি আমাকে একটা বড় রুই মাছ এনে দেবে? আমার খুব খেতে ইচ্ছে করছে।
এগুলো বিক্রি করে লায়লার জন্য মাছ আনো।
আমার মেয়ের হাসি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এরপর আকবর সাহেব এই কানের দুলগুলো নিয়ে বাজারের দিকে রওনা হলো বিক্রি করার জন্য। এইগুলি বিক্রি করে তারা ভাবলো তার মেয়ের জন্য অন্তত একদিন হলেও ভালো মন্দ খাবার জোগাড় করতে পারবে। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে আকবর সাহেব এই কানের দুলগুলো হারিয়ে ফেলল এবং এক জায়গায় বসে কান্না করতে লাগলো।
কাঁদছো কেন বাবা? এটা বাড়ির গোয়াল ঘরের কোনায় লাগিয়ে দিও, সকালে দেখবে ভাগ্য বদলাবে।
এরপর আকবর সাহেব কান্না করতে করতে বাড়িতে চলে এলো এবং বুড়ির কথা অনুযায়ী এই গাছটা গোয়ালঘরের এক কোনায় লাগিয়ে দিল। এরপর দিন সকালে উঠে তারা দেখে বুড়ির দেওয়া গাছটাতে সোনার দুল ধরেছে অনেকগুলি।
আব্বু, আব্বু, গরুর ঘরে আলো দেখা যাচ্ছে। আল্লাহ আমাদের মুখে হাসি ফিরিয়ে দিয়েছেন।
এরপর আকবর সাহেব এই দুলগুলো বাজারে বিক্রি করে তার মেয়ের জন্য বড় বড় মাছ এবং অনেক তরকারি কিনে নিয়ে আসে বাড়িতে।
দেখো আজ কি এনেছি।
ও আল্লাহ, এত বড় মাছ তুমি সত্যি এনেছো?
এভাবেই তাদের সংসার ভালোই চলছিল, কিন্তু তাদের পাশের বাড়ির মতি মিয়া তাদের এই সব ভালো দেখে সহ্য হচ্ছিল না।
এই গরিব লোক এত টাকা পায় কোথা থেকে?
এরপর মতি মিয়া চুপি চুপি এই আকবর সাহেবের জাদুর গাছ সম্পর্কে জানতে পারল এবং সে ভাবল রাতের আধারে এসে এই গাছ কেটে নিয়ে যাবে।
এ গাছটা আমার হলেই সব সোনা আমার।
রাতে মতিমিয়া কুঠার নিয়ে গাছের ডালে হাত দিলে পাতা থেকে ঝলসানো আলো বের হয়। গাছের ডাল ছুরির মতো ঘুরে তার হাত কেটে দেয়।
পরদিন সকালে মতি মিয়া আকবর সাহেবের কাছে গিয়ে ক্ষমা চায় এবং আকবর সাহেব এইসব ক্ষমা করে দেয়।
ভাই, আমি লোভ করেছিলাম, আমাকে মাফ কইরেন।
মানুষ ভুল করে, ভুল বুঝতে পারাটাই বড়।
এরপর আকবর সাহেব এইভাবেই গ্রামবাসীরও উপকার করতে থাকে।
তুমি সব সময় এভাবে মানুষকে সাহায্য করবে।
এরপরে বুড়িমা একদিন আকবরের সাথে দেখা করে এবং তাকে এই ভালো কাজের জন্য আশীর্বাদ জানায়।
যে নিজের সুখের মতো অন্যের সুখ চায়, সোনার দুল তারই প্রাপ্য।
এই গল্পটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা আর একটা সাবস্ক্রাইব করে দিবা, তাহলে পরবর্তীতে এই ধরনের গল্প তোমাদের কাছে আরও বেশি করে যাবে।